আমার প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা ফেসবুকটাকে পেশা হিসেবে নিতে পারেন, কিন্তু যারা মনিটাইজেশন পাননি তারা এটাকে পেশা হিসেবে নেবেন না। এটা আমার বিশেষ অনুরোধ। কন্টেন্ট মনিটাইজেশন যেমন সবাই সোনার হরিণ হিসাবে খ্যাতি দিয়েছে, আমরা সবাই মানুষ, সবারই সময়ের দাম আছে, সময়টাও ঠিক সোনার হরিণই। তো সময় একবার চলে গেলে আর ফিরে পাবেন না। এটাকে পেশা হিসাবে নিয়ে আপনার প্রকৃত পেশাটাকে নষ্ট করবেন না দয়া করে। কারণ ফেসবুক যেটা বলতেছে, যেটা করতেছে, কখন কি করতেছে সেটা ঠিক নাই। আমি তেমন কিছু ফেসবুক সম্পর্কে জানি না, তবে এলাকায় যারা মনিটাইজেশন পেয়েছেন মোটামুটি সবাই আমার কাছে এসেছেন। আমি তাদের পেজের অবস্থা দেখেছি, প্রোফাইলের অবস্থা দেখেছি। মোটেও ভালো না তাদের প্রোফাইলের অবস্থা বা পেজের অবস্থা। এই অবস্থায় তারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন। তো এভাবে মনিটাইজেশন পাওয়ার পরে আমি অনেককে সেট আপও করে দিয়েছি, কাজ চলমান আছে, চলছে। যারা মনিটাইজেশন পায়নি, যেমন আমার প্রোফাইলে আমি মনিটাইজেশন পাইনি, তো আমি নিয়মিতভাবে 3টা করে রিলস, একটা করে লং ভিডিও, ফটো, টেক্সট সব কিছুই আপলোড করতেছি। আমার অল ওকে আছে, এভরিথিং ওকে, সব কিছুতে ব্লু টিক আছে, কোনো ইস্যু নাই, রিপোর্ট নাই, কোনো কিচ্ছু নাই। তারপরেও আমি মনিটাইজেশন পাইনি। তো এই জন্য বলতেছি, আমার মতো অনেকেই আছে, বড় বড় ইউজার আছেন, একদম অনেক বড় ইউজার, আমরা তো ছোট ছোট ইউজার, অনেক বড় ইউজার আছে যারা মনিটাইজেশন এখন পর্যন্ত মনিটাইজেশন পাননি। তো জানি না ফেসবুক কি করবে, সেজন্য বলতেছি যারা মনিটাইজেশন পাননি এইটাকে পেশা হিসেবে নেবেন না। আপনারা ওই যে অনেক গবেষক অনেক কথাই বলেন, এই সেটিং অন করলে হবে, ওই সেটিং অন করলে হবে, আর আমি বলতেছি এগুলো সেটিং কোনো বিষয়ই না, কোনো বিষয় না, সেটিং ফেটিং এগুলো কোনো কিচ্ছু না। যারা মনিটাইজেশন পেয়েছে তারা কোনো সেটিং করেনি, তারা নিয়মিত কোনো কন্টেন্ট আপলোড দেয়নি, নিয়মিত রিলস আপলোড করেনি, লং ভিডিও নিয়মিত আপলোড করেনি, ফটো আপলোড করেনি, ইস্যুতে ভরা তাদের প্রোফাইল আমি দেখেছি, তারপরেও তারা মনিটাইজেশন পেয়েছে। এই জন্য বলছি সেটিং ফিটিং ওসব কিচ্ছু না, এগুলোর কোনো দাম নাই। আপনি কাজের ফাঁকে ফাঁকে একটু করে সময় দেন, কন্টেন্ট তৈরি করেন, আপলোড দেন। যখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন তখন আপনি এইটাকে পেশা হিসেবে ধরে নিতে পারেন। এর আগে পেশা হিসেবে ধরে নিলে আপনি আপনার জীবন থেকে যে সময়টুকু ব্যয় করতেছেন, সেই সময়টুকু আপনি ভীষণ ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, এই সময় আর ফিরে পাবেন না। তো জানি না আমার কথাগুলো কার কাছে কেমন লাগলো, ভালো লাগলো না খারাপ লাগলো। যদি খারাপ লাগে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লাগে মেনে চলার চেষ্টা করবেন।
সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।